হ্যালো ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি, এক জায়গায় বেরোবো। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, ও বাড়িতে রয়েছে, বলছে চলো তাহলে ঘুরে আসি। দেখতে থাকো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। চলে এলাম স্টেশন, এখন ট্রেন আসার অপেক্ষা। ট্রেনও চলে এসছে, যাবো একটু বনগাঁয়। ছেলে পড়তে যায়, এসে শুধু বলে মা রানাঘাটে গেলে একদিন ওদেরকে খাবার দিয়েছো, আজকে প্রচণ্ড বৃষ্টি, আজকে ওদেরকে কিছু দিয়ে আসো। ওই জন্য ভাবলাম যাই, দুজনে মিলে একটু হালকা খাবার দাবার দিয়ে আসি। বর্ষার দিন এমনিতেও তো সচরাচর বেশি লোক বেরোন না, ওই জন্য সবাই হয়তো না খেয়েই থাকবে। সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব না, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। উঠে পড়লাম ট্রেনে, চলে এসছি বনগাঁ স্টেশন। এই যে আমাদের কাজ হয়ে গেছে, তারপরে বরকে বললাম চলো তাহলে এসছি যখন একটু কেনাকাটা আছে। 2:20-র ট্রেনে আমরা এসছি, এখন প্রায় 4:30 4:45 বাজে। তা বললো চলো তাহলে দেখি, রাজি হয়ে গেল, ওই জন্য সুযোগটা আর অপচয় করলাম না, ওই জন্য বেরিয়ে গেছি। টোটোতে উঠবো, গন্তব্যস্থলে যাব। এই যে স্টাইল বাজার, একটু হালকা কেনাকাটা করব। সামনে একটা বিশেষ দিন আছে, সেই উপলক্ষে বর কিছু দেবে। ওখানে গেছি যখন বলল এখানে লেডিস না, ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখি কিচ্ছু নেই। তখন চলে গেলাম আবার বিগ বাজারে। এই যে এখানে তাই একটু পছন্দ হচ্ছে, কিন্তু দামটা একটু বেশি, সব দেখে শুনে নিচ্ছি। ভিডিও করা আবার বারণ। হয়ে গেল কেনাকাটা করা। এই দেখো বনগাঁ স্টেশনের অবস্থা, ভেঙে চুরে একাকার করে ফেলেছে, চেনাই যাচ্ছে না। নতুন করে করবে হয়তো সব। এখন ট্রেন দুইয়ে দিয়েছে, সিঁড়িতে করে ওই পারে যেতে হবে। দেখো এইটাই বেশি কষ্টকর আমার। এই যে উঠে গেছি, চলে এসছি। চলো তাহলে বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। চলে এসছি, ফ্রেশ হয়ে আসি।
চলে এলাম ফ্রেশ হয়ে, তোমাদের দেখাবো কি কিনেছি। খুবই সামান্য কিছু কিনেছি, সব কিছু দেখাতে পারবো না তোমাদের, যেটুকু দেখাতে পারবো সেটুকুই দেখাবো, আর যেগুলো কিনেছি দেখাতে পারবো না। এই দেখো, এই যে কিনেছি, ম্যাক্সির জন্য কিছুই রাখতে পারি না। এই যে এই ড্রেসটা কিনেছি, দেখো এটা সম্পূর্ণ বরের পছন্দ। কেমন লাগছে আমাকে বলো ড্রেসটা পরে। এই ড্রেসটা নিয়েছি, আর তার সঙ্গে একটা মাল্টি কালারের ওড়না নিয়েছি, যাতে সব ড্রেসের সঙ্গে পরতে পারি। এই দেখো কেমন লাগছে তোমরা বলো আমাকে। লেগিংস নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি ছোটোখাটো, সেগুলো আর তোমাদের দেখালাম না। কেমন লাগছে বলো আমাকে। আরেকটা ড্রেসও নিয়েছি, লং ড্রেস দুটোই। এখনও ফিটিংস করিনি। এই যে, আর এটা নিয়েছি, একটু একটু মারতে হবে। এটা আমার পছন্দের। দেখো কেমন হয়েছে, পরে দেখালাম তোমাদের।